Tripura ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপি Tripura রাজ্য শাখার মহিলা সেলের উদ্যোগে রবিবার রাজধানীতে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সমাজে রক্তের চাহিদা পূরণ ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই মহৎ কর্মসূচি গ্রহণ করা হয়। এই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে ছিলেন সংগঠনের অন্যান্য সদস্য, ফিজিওথেরাপিস্ট, সমাজকর্মী এবং বিশিষ্টজনেরা। রক্তদান শিবিরকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এই ধরনের সামাজিক উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, এটি শুধু একটি রক্তদান শিবির নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক। যুব সমাজকে এই ধরনের উদ্যোগে আরও বেশি করে অংশগ্রহণ করা উচিত। পাশাপাশি তিনি বলেন, রক্তের প্রয়োজন যাতে কম লাগে, এই উদ্দেশ্য মাথায় নিয়ে সকলকে কাজ করতে হবে। এর জন্য নিয়মিত যোগ ব্যায়াম করতে হবে, বাল্যবিবাহ রোধ করতে হবে। তিনি বলেন, বাল্যবিবাহ হলে এরপর সেই নাবালিকা যখন সন্তান প্রসব করে, তখন তার শরীরে রক্তের প্রয়োজন হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে প্রাণহানির মতো ঘটনাও ঘটে যায়। রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে চোখ রাখলে দেখা যায়, প্রতিদিন প্রচুর রক্তের প্রয়োজন হয়ে পড়ে। যারা ক্যান্সারে আক্রান্ত, তাদের প্রায় প্রতিদিন রক্ত লাগে। কিডনি আক্রান্ত রোগীর জন্য রক্তের প্রয়োজন হয়ে পড়ে। থ্যালাসেমিয়া রোগীর জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়। এরপরেও যান দুর্ঘটনায় আহত রোগীর জন্য রক্তের প্রয়োজন হচ্ছে। প্রতিদিন হাসপাতালে রক্তের প্রয়োজন, কিন্তু প্রতিদিন স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে না। তাতে করে অনেক সময় রক্তের ঘাটতিও দেখা যায়, কারণ রক্তদান হলে স্বেচ্ছায় রক্তদানে ধারাবাহিকতা থাকে না। তাই রক্তদানে ধারাবাহিকতা বজায় রাখতে হলে সামাজিক সংস্থা ও ক্লাবগুলিকে রুটিন মতো রক্তদান করতে হবে।
আজকের যে অর্গানাইজেশনটা, এটা একটু ব্যতিক্রমী অর্গানাইজেশন। এখানে ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন যেটা রয়েছে আমাদের ত্রিপুরার, অলিম্পিক যে ইন্টারন্যাশনাল ডে, তাকে সামনে রেখে আজকে তাদের এই অনুষ্ঠান। দুটো অর্গানাইজেশনেই তারা পাশাপাশি, একটা যারা খেলোয়াড়রা নিয়ে কাজ করেন, আর একটা যাদের খেলোয়াড়দেরকে সুস্থ রাখতে যারা কাজ করেন। তো দুটো অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। আর একটা কথা বলবো, রক্তদান নিয়ে সবাই বলেন, আমি তার ভিন্নভাবে বলতে চাইবো। রক্তের প্রয়োজন যেন কম হয়, তার জন্য সকলের কাজ করতে হবে। আমরা সকলেই বলি যে রক্তদান বাড়াতে হবে। রক্তদান বাড়ানোর পাশাপাশি রক্ত যেন কম লাগে, কম ব্যবহার হয়, তার জন্য আমাদের কাজ করতে হবে। যেমন চাইল্ড প্রেগন্যান্সি যদি কম হয়, রক্ত কম দরকার হবে। আমরা যদি সুস্বাস্থ্যকর পরিবেশে থাকি, তাহলে কম দরকার হবে। এই যেমন কালকে ইন্টারন্যাশনাল যোগা ডে মানিয়েছি, যোগা যদি প্রতিনিয়ত করি, তাহলে আমরা সুস্থ থাকবো। এই জন্য সকলে প্রয়াস করা চাই যেন রক্তের পরিমাণ কম দরকার হয়, তার জন্য সকলের কাজ করা।
স্বেচ্ছায় রক্তদান শিবিরকে কেন্দ্র করে উদ্যোক্তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi network.